বন্ধুরা এ দেখো, এখানে আমি টাটকা টাটকা লাউ শাক নিয়েছি, কত সুন্দর টাটকা, আর নিয়েছি কাঁচা টমেটো। আজকে আমি এই কাঁচা টমেটো দিয়ে লাউ শাক রান্না করব। শীতকালে এই ধরনের কাঁচা টমেটো দিয়ে লাউ শাকের recipe একবার হলেও খাবে, দারুণ লাগে খেতে। এবার আমি লাউ শাকগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে তারপরে আসছি। দেখো বন্ধুরা, লাউ শাকগুলো খুব ভালো করে কেটে আমি ধুয়ে নিয়েছি, একদম লাউয়ের ডাঁটা সমেত। এই লাউ শাকটা আজকে আমি হাতে মেখে রান্না করব। আর কি করে হাতে মেখে রান্না করব তোমরা দেখো। আর এতটাই টেস্টি হয় এই রেসিপিটা, তোমরা না করে খেলে বুঝবে না। তাহলে চলো আমি কিভাবে করব রান্নাটা। প্রথমেই আমি এই যে কাঁচা টমেটোগুলো দিয়ে দিচ্ছি, এই কড়াতেই আমি হাতে মেখে রান্না করব। আর দিয়ে দিচ্ছি কিছুটা মটরশুঁটি, আর দিয়ে দেব এক চামচ মতো সর্ষে আর পোস্ত বাটা, একটা কাঁচা লঙ্কাও বাটা আছে এর মধ্যে। দিয়ে দেব অল্প লবণ আর একটু হলুদ, আর দেব কিছুটা কাঁচা সর্ষের তেল। এবারে এগুলো সব খুব সুন্দর করে আমি মশলার সাথে হাতে মেখে নেব। এই কাঁচা টমেটো দিয়ে লাউ শাক হাতে মেখে এইভাবে রান্না করলে আর কিছু কোনো দিকে তাকাতে হবে না, এই রেসিপিটা দিয়ে সমস্ত ভাত খেয়ে নেওয়া যাবে। এখনই কত সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি ডাঁটা সমেত লাউ শাকটা দিয়ে দিচ্ছি, একদম টাটকা সবুজ লাউ শাক। এবার খুব ভালো করে মশলার সাথে লাউ শাকটা মাখিয়ে নেব। আর এই কাঁচা টমেটোর আর লাউ শাক, তার সাথে একটু সর্ষে পোস্ত আছে, এত অপূর্ব লাগবে খেতে। আমি এই সর্ষে পোস্তর বাটি ধোয়া জল একটুখানি অ্যাড করব। সর্ষে পোস্তর বাটি ধোয়া জল আমি একটুখানি দিয়ে দিচ্ছি। এবার আরও আর একটা জিনিস দেওয়া বাকি আছে, সেটাও দেব। কিছুটা বড়ি ভেজে ভেঙে ওপর থেকে ছড়িয়ে দেব। তাহলে এতে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আমি কিছুটা বড়ি ভেজে নেব। এটা আমার ঘরের তৈরি বড়ি, আমি এই বড়িটুকু ভেজে নিচ্ছি। বেশ লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আমি বড়িটাকে এবার গুঁড়ো করে নেব অল্প অল্প করে।
দেখো, এবার আমি গুঁড়ো করা বড়িটা এই লাউ শাকের ওপর ছড়িয়ে দেব। দারুণ লাগবে খেতে। আর দেবো ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল। আর আমি কয়েকটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে বসিয়ে দেব উনুনে। কড়াইটা গ্যাসে বসিয়ে দিলাম। এবার আমি ঢাকা চাপা দেব। আমি 2-3 মিনিট জোরে করে রাখবো গ্যাসটা, তারপরে আমি সিমে করে দেব। ঢাকা চাপা দিয়ে 2-3 মিনিট আমি এই গ্যাসটা জোরেই থাকবে, তারপরে আমি সিমে করে দেব। আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার আমি কিছুটা দেখে নিচ্ছি কেমন হয়েছে। এ দেখো সব কিছুই গলে গেছে, টমেটো আর লাউ শাক একদম গলে গেছে। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, ওপর নিচ করে দিচ্ছি। আমি 6 থেকে 7 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, আর দরকার নেই, আমার হয়েই গেছে। এ দেখো সব গলে গেছে, টমেটো টমেটো সব গলে গেছে। দেখো লাউ শাকও খুব সুন্দরভাবে গলে গেছে। এবার নামিয়ে নেব। কি সুন্দর হয়েছে দেখো শাকটা। আর গরম ভাতে খেতে যা লাগবে না, একবারে হাতে মেখে লাউ শাক। তোমরা যদি এইভাবে করতে চাও অবশ্যই শীত থাকতে থাকতে কাঁচা টমেটো দিয়ে করবে, দারুণ লাগবে। আর শীতকালে লাউ শাক এমনিতেই খেতে খুব ভালো লাগে। অল্প একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছি, নামিয়ে নেব একটা প্লেটে। এবার নামিয়ে নিচ্ছি। কি সুন্দর হাতে মেখে আমি লাউ শাক বানিয়ে ফেললাম কাঁচা টমেটো দিয়ে। তোমরা তো দেখতেই পেলে, আর খেতে কিন্তু দারুণ হয়। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে শীত থাকতে থাকতে এই কাঁচা টমেটো দিয়ে লাউ শাক বানাবে, খেতে দারুণ লাগবে। আর বারবারই ইচ্ছা করবে একবার খেলে। আর আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।